এ কেমন বৃষ্টি ঝরে, জীবনানন্দ দাশের কবিতা। কেমন বৃষ্টি ঝরে, মধুর বৃষ্টি ঝরে, ঘাসে যে বৃষ্টি ঝরে, রোদে যে বৃষ্টি ঝরে আজ। কেমন সবুজ পাতা, জামির সবুজ আরো, ঘাস যে হাসির মতো, রোদ যে সোনার মতো, ঘাসে সোনার রেখার মতো, সোনার রিঙের মতো। রোদ যে মেঘের কোলে, তোমার গালের টোলে রোদ, তোমার চুলে যে রোদ, মেঘের মতন চুলে, তোমার চোখে যে রোদ, সেও যে মেঘের মতো চোখ। আকাশে সোনালি চিল পাখনা ছড়ায়ে কাঁদে, এমন সোনালি চিল, সোনালি রেণুর মতো ঝরিছে কান্না। আহা, মিশরে শুনেছি যেন কবে আকাশে এমন ছেঁড়া ময়লা মেঘের রাশ, পড়েছে তাদের ছায়া নীলের ঘোলা জলে নিঝুম পিরামিডে। এমনই সোনালি রোদ, সোনার থামের মতো, ঘিয়ের শিখার মতো রয়েছে আকাশ ছেড়ে, তবু কেঁদেছে সোনালি চিল এমনি আকাশ ঘুরে। শুনেছি মিশরে আমি হাজার হাজার যুগ আগে, তোমার চুলে যে রোদ, মেঘের মতন চুলে, তোমার চোখে যে রোদ, সেও যে মেঘের মতো চোখ।
তোমার বৃষ্টি ঝরে, মধুর বৃষ্টি ঝরে, ঘাসে যে বৃষ্টি ঝরে, রোদে যে বৃষ্টি ঝরে আজ।